বিজেপিরা নাকি এই যুদ্ধ পরিস্থিতিকে ভোট প্রচারে ব্যবহার করছে বলে অভিযোগ করছে বিরোধী দলের। আপনি তাহলে আপনিও কি এইটাকে সমর্থন করেন, নাকি আপনি এটাকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখছেন? কি বলবেন এই বিষয়ে?
পুলওয়ামাতেও সার্জিক্যাল স্ট্রাইক বলে ভোট চেয়েছিল, আর এই যুদ্ধে অ্যাটাক হওয়ার পর হোর্ডিং লেগে গেছে মোদিজির ছবি লাগিয়ে, ওই সিন্দুর, অপারেশন সিন্দুর বলে বিহারে ভোট চলছে। অতএব এই যুদ্ধের ফায়দা মোদিজি তুলছেন, এটা তো পরিষ্কার। আর ইলেকশনের জন্যেই এই যুদ্ধটা করা হচ্ছে কি না, এটাও একটা বড় প্রশ্ন। আমারও প্রশ্ন, কোথাও যুদ্ধটা ইলেকশনে কাজে লাগানোর জন্য লড়াই করা হচ্ছে না তো? যেমন পুলওয়ামার সত্যতা আজও আমরা জানতে পারিনি, পেহেলগাঁওয়ের সত্যতা আমরা জানতে পারিনি। পাকিস্তানকে মারছে, ভালো তো, আমি ভারতীয় হিসাবে সবসময় বলবো হ্যাঁ পাকিস্তানকে ধ্বংস করে দাও, গুঁড়িয়ে দাও, মাটির তলায় মিশিয়ে দাও। মোদিজি সেই কাজটা করছে এবং সেটা ইলেকশনের জন্য করছে কি না, এইটা এখন বড় প্রশ্ন, আমারও প্রশ্ন।
যুদ্ধে ছায়ায় থাকা পরিস্থিতিতে মানুষের নাগরিক অধিকার, মানুষের মত প্রকাশের অধিকার ঠিক কতটা সুরক্ষিত, এই প্রশ্ন কি এখন উঠছে না? কি বলবেন?
যুদ্ধ কেন? মত প্রকাশের অধিকার তো এমনিই ছিনিয়ে নিয়েছে। যারাই কথা বলছে তাদেরকে পিটাচ্ছে, কেস দিচ্ছে, জেলে ভরে দিচ্ছে। বড় বড় নেতা, বড় বড় দলের এমপিকে জেলে ভরে দিয়েছে, কাকে এনকাউন্টারে মারছে। যুদ্ধে সেটা বাড়ছে, পাবলিকে এখন গাদ্দার খুঁজে বেড়াচ্ছে। আপনি দেখুন, এখন পর্যন্ত যতগুলো পাকিস্তানি চর পাওয়া গেছে, একটি বিশেষ সম্প্রদায়ের, সম্মান রেখে নামটা নিলাম না, সেটা সবাই জানছে, বলার কি দরকার, কিন্তু পিটানো হচ্ছে মুসলমানদের, এরা পাকিস্তানের চর। তো এটা কেমন যেন মানে ঘোড়া জলে মাছ ধরার মতো হচ্ছে। রাজনৈতিক পরিস্থিতি তৈরি করার জন্য আরএসএসের লোকরা ভারতবর্ষের সাম্প্রদায়িক পরিস্থিতি করছে, যেখানে দেশপ্রেমের ব্যাপার, যেখানে আমাদের মিসাইল ম্যান আমাদের মিসাইল তৈরি করে দিয়ে গেছে সোফিয়া, সে এখন সেই মিসাইল অপারেট করছে, লিড করছে, কিন্তু গাদ্দার হচ্ছে দেশের মুসলমানরা, এখনও মার খাচ্ছে। তো অঙ্কগুলো মিলছে না। এই গণপিটুনি হচ্ছে, পুরো দেশব্যাপী মুসলমানদের আক্রমণ করছে, তখন কিন্তু রাজনাথ সিং বা অমিত শাহ কেউ বলছে না যে না ওদের মেরো না, যুদ্ধে ওদেরও দরকার, পাকিস্তানের বিরুদ্ধে লড়তে গেলে হিন্দু মুসলমান সবাইকে দরকার। এই কথাটা একটা অমিত শাহ বলছে না, প্রধানমন্ত্রী বলছে না, রাজনাথ সিং বলছে না, কেউ বলছে না। এটা খুব দুঃখের।
একাংশ বলছে মিডিয়া নাকি ফেক নিউজ ছড়াচ্ছে এবং যুদ্ধ পরিস্থিতিকে আরও উস্কে দিচ্ছে। আপনার কি মনে হয় এই সময় মিডিয়ার ঠিক নৈতিকতা কেমন হওয়া উচিত?
দেখুন, এখন গদি মিডিয়ার কোনো চরিত্র নেই, ওরা কখনো সত্যি বলে না, এবং ওরা এমন হুল্লোড় করছে যেন খুব বড় উৎসব হচ্ছে, বড় ফুটবল টুর্নামেন্ট বা ওয়ার্ল্ড কাপ ফুটবল বা ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হচ্ছে, আমরা যেন 3 উইকেট ওদের হারিয়ে দিলাম, ওই 2 উইকেটে জিতে গেলাম, এরকম একটা হুল্লোড়, ও যেন ভালো ক্যাচ ধরেছে, দারুণ, মানে স্টুডিওতে দাপাদাপি করে এমন চিৎকার করছে। আমি মনে করছি ওরা খুব উৎসাহিত, ওদের নাকি ওদের উদ্দেশ্য সফল হচ্ছে এবং ওরা যেটা চেয়েছে যুদ্ধবাজের পরিবেশ তৈরি করা, ভারত কিন্তু কখনোই যুদ্ধবাজ না, কখনো প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করতে চায় না বা দাঙ্গা করতে চায় না বা যুদ্ধ করতে চায় না। কিন্তু হঠাৎ এরা এত কেন যুদ্ধবাজ হয়ে গেছে বুঝি না, এত কেন আনন্দিত এটা বুঝি না। এতে কিন্তু ভারতীয় সৈন্যও মারা যাচ্ছে, ভারতের প্লেনও ধ্বংস হচ্ছে, ভারতেরও ক্ষয়ক্ষতি হচ্ছে। এই যে ব্যবসা বাণিজ্য স্তব্ধ, অনেক এয়ারপোর্ট বন্ধ হয়ে গেছে, বিদেশে অনেক মানুষ যাতায়াত করতে পারছে না, ব্যবসা বাণিজ্য ট্রান্সপোর্টেশন বন্ধ হয়ে গেছে। এ আর্থিক উপরে বড় ক্ষতি আসবে, মানবিক ক্ষতি হবে। কিন্তু যুদ্ধ লোক বাধ্য হয়ে করে, যুদ্ধ কেউ শখে করে না। কিন্তু মিডিয়াকে দেখে মনে হচ্ছে ওরা দারুণ আনন্দিত, ওরা খুব যুদ্ধবাজ, ওদের যুদ্ধতে মানে হচ্ছে খুব আপ্লুত, খুব খুশি হচ্ছে। কিন্তু ওদের খুশির কারণ কি আমি জানি না। পুরো দেশে যে যুদ্ধের পরিবেশ করছে, হ্যাঁ, এইটা কিন্তু হওয়া উচিত না। যুদ্ধ দীর্ঘায়ু হোক, লম্বা হোক, হ্যাঁ, এটা হওয়া উচিত না। পাকিস্তান মতো ছোট দেশ, দুর্বল দেশ, আমার মনে হয় ভারতবর্ষের মতো সুপার পাওয়ারের জন্য এক সপ্তাহ যথেষ্ট। এক সপ্তাহে যদি আমরা পাকিস্তানকে গুঁড়িয়ে দিতে না পারি, তাহলে এটা আমাদের জন্য বলবো ব্যর্থতা। পাকিস্তান কি কি আছে, ওরা খেতে পায় না, পড়তে পারে না, ওদের কাছে কিচ্ছু নেই। ভারতের মতো একটা সুপার পাওয়ার এক সপ্তাহে যদি যুদ্ধ না শেষ করতে পারে, তাহলে আমি তো যুদ্ধ এক্সপার্ট না, ওই স্টুডিওতে যারা বসে আছে ওরা যুদ্ধ এক্সপার্ট। ওরা কি চায়, ইউক্রেনের মতো আমরা মানে 2 বছর ধরে যুদ্ধ করি নাকি কি ওরা চায় আমি জানি না। ওদের তাহলে মনে হয় নিউজ টিআরপি খুব বাড়বে, ওই জন্যে মনে হয় ওদের খুব আনন্দ।
আমি একদম শেষ প্রশ্নে যাব, আপনি এই মুহূর্তে জনগণকে কি বার্তা দিতে চান?
দেখুন, জনগণকে আমি এইটাই বলবো, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হচ্ছে, আমরা ভারতের সঙ্গে, ভারতের সেনাবাহিনীর সঙ্গে এক কাট্টা আছি, কিন্তু দেশের নাগরিকের মধ্যে কোনো হিংসা, অশান্তি, কোনো সংঘাত, দাঙ্গা হওয়া উচিত না। এতে ভারতের ক্ষতি, ভারতের অর্থনীতির ক্ষতি এবং মানবতার ক্ষতি। ভারতবর্ষের শক্তি হচ্ছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান একসঙ্গে চলবে এবং এইটা তো পরিষ্কার। অ্যাটলিস্ট মুসলমানরা গাদ্দার না, ইন্দিরা গান্ধীকে মুসলমানরা মারেনি, রাজীব গান্ধীকে মারেনি, মহাত্মা গান্ধীকে মারেনি এবং আজ পর্যন্ত ভারতের কোনো গোপন তথ্য ফাঁস করেনি, কোনো নাশকতার কাজ করেনি। অ্যাটলিস্ট মুসলমানরা সবসময় দেশপ্রেমী, এটা প্রমাণিত সত্য। অতএব যারা ধর্মের নামে হিংসা চড়িয়ে এইটা রাজনৈতিক ফায়দা তুলতে চাচ্ছেন, তাদেরকে সবাই মিলে রুখে দিতে হবে।
পাকিস্তান ভারতের উপর মিসাইল হামলা করলো এবং তারপরে স্তব্ধ পাকিস্তান, ভারতের ত্রিমুখী শক্তির সামনে পাকিস্তান মুখ থুবড়ে পড়লো। পাকিস্তান সাধারণ মানুষের ওপর হামলা করছে, আমরা বারবার দেখছি। তাহলে আপনি কি মনে করেন এই যুদ্ধই কি আসল উত্তর, না আরও কোনো শান্তিপূর্ণ ব্যবস্থা নেওয়া যেত? কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যুদ্ধ দেশ চায়, যুদ্ধ মোদিজিও চায়। আমরা যুদ্ধের বিরুদ্ধে কি করে কথা বলতে পারি? যুদ্ধ করতেই হবে। আর ভারতীয় হিসাবে এটাই বলবো, পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া হোক, সন্ত্রাসবাদ নির্মূল হোক। বিগত বহু বছর ধরে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছি, তাও আমাদের দেশে মাঝে মাঝেই সন্ত্রাসবাদ হয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষ তো মরবেই, এপারে মরুক বা ওপারে মরুক, কিন্তু গদি মিডিয়ার এত ফেক নিউজ চলছে, কোনটা যে ভিডিও গেমের স্ক্রিপ্ট এনে জুড়ে দিচ্ছে যে পাকিস্তানের ফ্লাইট পড়ে গেল, আবার পাকিস্তান বলছে যে ইন্ডিয়ার এতগুলো প্লেন পড়ে গেল। বাস্তব সত্য কী এইটা এখন জানা খুব মুশকিল। কিন্তু এই যুদ্ধের অপারেশন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে অপারেশন, যেটা যত তাড়াতাড়ি শেষ করা যায় তত ভালো। কারণ ভারত সরকার বলছে আমরা কোনো মিলিটারি ইনস্টলেশন অ্যাটাক করছি না, পাকিস্তানকে অ্যাটাক করছি না, আমরা শুধু সন্ত্রাসবাদের ঘাঁটিগুলোকে ভেঙে দিতে চাই। ভালো কথা, ভেঙে দিন, একটু তাড়াতাড়ি ভাঙুন, যাতে দুদেশের মানুষ শান্তি পায়। আর খবর যেটা আসছে, নিরীহ মানুষ মরছে, প্রতিবার যুদ্ধে নিরীহ মানুষই মরে। অতএব এর শেষ কোথায় সেটা সময় কথা বলবে। আপাতত আমরা ভারতবর্ষের সঙ্গে আছি, ইন্ডিয়ান আর্মির সঙ্গে আছি, এবং ইন্ডিয়ান আর্মির যারা এই লড়াইয়ে লড়ছেন তাদের প্রতি পূর্ণ সমর্থন রইল। ভারতবর্ষের জয়ের আশা রাখছি। এবং নিউজ মিডিয়া যা বলছে, ভারত পাকিস্তানকে নাস্তে নাবুদ করেছে, তিন দিক থেকে জল স্থল আকাশ থেকে একেবারে ওদেরকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। পাকিস্তান আতঙ্কে আছে, পাকিস্তান থরথর করে কাঁপছে। এটা আমাদের জন্য সুখবর, এটাই যেন সত্য হয়।
বিজেপিরা নাকি এই যুদ্ধ পরিস্থিতিকে ভোট প্রচারে ব্যবহার করছে বলে অভিযোগ করছে বিরোধী দলের। আপনি তাহলে আপনিও কি এইটাকে সমর্থন করেন, নাকি আপনি এটাকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখছেন? কি বলবেন এই বিষয়ে?
পুলওয়ামাতেও সার্জিক্যাল স্ট্রাইক বলে ভোট চেয়েছিল, আর এই যুদ্ধে অ্যাটাক হওয়ার পর হোর্ডিং লেগে গেছে মোদিজির ছবি লাগিয়ে, ওই সিন্দুর, অপারেশন সিন্দুর বলে বিহারে ভোট চলছে। অতএব এই যুদ্ধের ফায়দা মোদিজি তুলছেন, এটা তো পরিষ্কার। আর ইলেকশনের জন্যেই এই যুদ্ধটা করা হচ্ছে কি না, এটাও একটা বড় প্রশ্ন। আমারও প্রশ্ন, কোথাও যুদ্ধটা ইলেকশনে কাজে লাগানোর জন্য লড়াই করা হচ্ছে না তো? যেমন পুলওয়ামার সত্যতা আজও আমরা জানতে পারিনি, পেহেলগাঁওয়ের সত্যতা আমরা জানতে পারিনি। পাকিস্তানকে মারছে, ভালো তো, আমি ভারতীয় হিসাবে সবসময় বলবো হ্যাঁ, পাকিস্তানকে ধ্বংস করে দাও, গুঁড়িয়ে দাও, মাটির তলায় মিশিয়ে দাও। মোদিজি সেই কাজটা করছে এবং সেটা ইলেকশনের জন্য করছে কি না, এইটা এখন বড় প্রশ্ন, আমারও প্রশ্ন।
যুদ্ধে ছায়ায় থাকা পরিস্থিতিতে মানুষের নাগরিক অধিকার, মানুষের মত প্রকাশের অধিকার ঠিক কতটা সুরক্ষিত, এই প্রশ্ন কি এখন উঠছে না, কি বলবেন?
যুদ্ধ কেন? মত প্রকাশের অধিকার তো এমনিই ছিনিয়ে নিয়েছে। যারাই কথা বলছে তাদেরকে পিটাচ্ছে, কেস দিচ্ছে, জেলে ভরে দিচ্ছে। বড় বড় নেতা, বড় বড় দলের এমপিকে জেলে ভরে দিয়েছে, কাকে এনকাউন্টারে মারছে। যুদ্ধে সেটা বাড়ছে, পাবলিকে এখন গাদ্দার খুঁজে বেড়াচ্ছে। আপনি দেখুন, এখন পর্যন্ত যতগুলো পাকিস্তানি চর পাওয়া গেছে, একটি বিশেষ সম্প্রদায়ের, সম্মান রেখে নামটা নিলাম না, সেটা সবাই জানছে, বলার কি দরকার, কিন্তু পিটানো হচ্ছে মুসলমানদের, এরা পাকিস্তানের চর। তো এটা কেমন যেন মানে ঘোড়া জলে মাছ ধরার মতো হচ্ছে। রাজনৈতিক পরিস্থিতি তৈরি করার জন্য আরএসএসের লোকরা ভারতবর্ষের সাম্প্রদায়িক পরিস্থিতি করছে, যেখানে দেশপ্রেমের ব্যাপার, যেখানে আমাদের মিসাইল ম্যান আমাদের মিসাইল তৈরি করে দিয়ে গেছে সোফিয়া, সে এখন সেই মিসাইল অপারেট করছে, লিড করছে, কিন্তু গাদ্দার হচ্ছে দেশের মুসলমানরা, এখনও মার খাচ্ছে। তো অঙ্কগুলো মিলছে না। এই গণপিটুনি হচ্ছে, পুরো দেশব্যাপী মুসলমানদের আক্রমণ করছে, তখন কিন্তু রাজনাথ সিং বা অমিত শাহ কেউ বলছে না যে না ওদের মেরো না, যুদ্ধে ওদেরও দরকার, পাকিস্তানের বিরুদ্ধে লড়তে গেলে হিন্দু মুসলমান সবাইকে দরকার। এই কথাটা একটাও অমিত শাহ বলছে না, প্রধানমন্ত্রী বলছে না, রাজনাথ সিং বলছে না, কেউ বলছে না। এটা খুব দুঃখের।
একাংশ বলছে মিডিয়া নাকি ফেক নিউজ ছড়াচ্ছে এবং যুদ্ধ পরিস্থিতিকে আরও উস্কে দিচ্ছে। আপনার কি মনে হয় এই সময় মিডিয়ার ঠিক নৈতিকতা কেমন হওয়া উচিত?
দেখুন, এখন গদি মিডিয়ার কোনো চরিত্র নেই, ওরা কখনো সত্যি বলে না, এবং ওরা এমন হুল্লোড় করছে যেন খুব বড় উৎসব হচ্ছে, বড় ফুটবল টুর্নামেন্ট বা ওয়ার্ল্ড কাপ ফুটবল বা ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হচ্ছে, আমরা যেন 3 উইকেট ওদের হারিয়ে দিলাম, ওই 2 উইকেটে জিতে গেলাম, এরকম একটা হুল্লোড়, ও যেন ভালো ক্যাচ ধরেছে, দারুণ, মানে স্টুডিওতে দাপাদাপি করে এমন চিৎকার করছে। আমি মনে করছি ওরা খুব উৎসাহিত, ওদের নাকি ওদের উদ্দেশ্য সফল হচ্ছে এবং ওরা যেটা চেয়েছে যুদ্ধবাজের পরিবেশ তৈরি করা, ভারত কিন্তু কখনোই যুদ্ধবাজ না, কখনো প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করতে চায় না বা দাঙ্গা করতে চায় না বা যুদ্ধ করতে চায় না। কিন্তু হঠাৎ এরা এত কেন যুদ্ধবাজ হয়ে গেছে বুঝি না, এত কেন আনন্দিত এটা বুঝি না। এতে কিন্তু ভারতীয় সৈন্যও মারা যাচ্ছে, ভারতের প্লেনও ধ্বংস হচ্ছে, ভারতেরও ক্ষয়ক্ষতি হচ্ছে। এই যে ব্যবসা বাণিজ্য স্তব্ধ, অনেক এয়ারপোর্ট বন্ধ হয়ে গেছে, বিদেশে অনেক মানুষ যাতায়াত করতে পারছে না, ব্যবসা বাণিজ্য ট্রান্সপোর্টেশন বন্ধ হয়ে গেছে। এ আর্থিক উপরে বড় ক্ষতি আসবে, মানবিক ক্ষতি হবে। কিন্তু যুদ্ধ লোক বাধ্য হয়ে করে, যুদ্ধ কেউ শখে করে না। কিন্তু মিডিয়াকে দেখে মনে হচ্ছে ওরা দারুণ আনন্দিত, ওরা খুব যুদ্ধবাজ, ওদের যুদ্ধতে মানে হচ্ছে খুব আপ্লুত, খুব খুশি হচ্ছে। কিন্তু ওদের খুশির কারণ কি আমি জানি না। পুরো দেশে যে যুদ্ধের পরিবেশ করছে, হ্যাঁ, এইটা কিন্তু হওয়া উচিত না। যুদ্ধ দীর্ঘায়ু হোক, লম্বা হোক, হ্যাঁ, এটা হওয়া উচিত না। পাকিস্তান মতো ছোট দেশ, দুর্বল দেশ, আমার মনে হয় ভারতবর্ষের মতো সুপার পাওয়ারের জন্য এক সপ্তাহ যথেষ্ট। এক সপ্তাহে যদি আমরা পাকিস্তানকে গুঁড়িয়ে দিতে না পারি, তাহলে এটা আমাদের জন্য বলবো ব্যর্থতা। পাকিস্তান কি কি আছে, ওরা খেতে পায় না, পড়তে পারে না, ওদের কাছে কিচ্ছু নেই। ভারতের মতো একটা সুপার পাওয়ার এক সপ্তাহে যদি যুদ্ধ না শেষ করতে পারে, তাহলে আমি তো যুদ্ধ এক্সপার্ট না, ওই স্টুডিওতে যারা বসে আছে ওরা যুদ্ধ এক্সপার্ট। ওরা কি চায়, ইউক্রেনের মতো আমরা মানে 2 বছর ধরে যুদ্ধ করি নাকি কি ওরা চায় আমি জানি না। ওদের তাহলে মনে হয় নিউজ টিআরপি খুব বাড়বে, ওই জন্যে মনে হয় ওদের খুব আনন্দ।
আমি একদম শেষ প্রশ্নে যাব, আপনি এই মুহূর্তে জনগণকে কি বার্তা দিতে চান?
দেখুন, জনগণকে আমি এইটাই বলবো, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হচ্ছে, আমরা ভারতের সঙ্গে, ভারতের সেনাবাহিনীর সঙ্গে এক কাট্টা আছি, কিন্তু দেশের নাগরিকের মধ্যে কোনো হিংসা, অশান্তি, কোনো সংঘাত, দাঙ্গা হওয়া উচিত না। এতে ভারতের ক্ষতি, ভারতের অর্থনীতির ক্ষতি এবং মানবতার ক্ষতি। ভারতবর্ষের শক্তি হচ্ছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান একসঙ্গে চলবে এবং এইটা তো পরিষ্কার। অ্যাটলিস্ট মুসলমানরা গাদ্দার না। ইন্দিরা গান্ধীকে মুসলমানরা মারেনি, রাজীব গান্ধীকে মারেনি, মহাত্মা গান্ধীকে মারেনি এবং আজ পর্যন্ত ভারতের কোনো গোপন তথ্য ফাঁস করেনি, কোনো নাশকতার কাজ করেনি। অ্যাটলিস্ট মুসলমানরা সবসময় দেশপ্রেমী, এটা প্রমাণিত সত্য। অতএব যারা ধর্মের নামে হিংসা ছড়িয়ে এইটা রাজনৈতিক ফায়দা তুলতে চাচ্ছেন, তাদেরকে সবাই মিলে রুখে দিতে হবে।